হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের kose dekhi twelve point one এর পার্ট টু সলভ করব, যেখানে আমরা kose dekhi twelve point one এর ছয়ের দাগের এবং সাতের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। kose dekhi twelve point one এর ছয়ের দাগের প্রথম প্রশ্নটা কি বলছে, কে এর কোন মান বা মানগুলির জন্য C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা সলভ করতে গেলে সবথেকে প্রথমে যেটা আমাদের বলে দিয়েছি সেটা লিখে নেব, সেটা কি C square plus K C plus one by nine. ঠিক আছে, C square plus K C plus one by nine, ঠিক আছে, এটা হচ্ছে নাইন, ঠিক আছে, সমান এটাকে আমরা এইভাবে লিখতে পারি C square plus K C plus one by নাইনকে কী লিখবো, ওয়ান বাই থ্রি তার স্কোয়ার, কারণ একের স্কোয়ার এক হয় আর তিনের স্কোয়ার নয়, তাহলে এক বাই নয়কে আমরা এক বাই তিন তার স্কোয়ার লিখতেই পারি। ঠিক আছে, সমান সি স্কোয়ার, এবার একটু কে এর জায়গায় মান বসাবো আমরা, তাহলে এখানে সি স্কোয়ার, সিটা হচ্ছে এ এবং ওয়ান বাই থ্রি তার স্কোয়ার, ওয়ান বাই থ্রিটা হচ্ছে বি। ঠিক আছে, তাহলে কে এর জায়গায় আমরা কি বসালে এই গোটা যে সংখ্যামালাটা আছে এটা পূর্ণবর্গ সংখ্যামালা হবে। তাহলে আমরা এখানে লিখবো A square C square plus two into A, অর্থাৎ কি এ হবে এখানে সি, সিটা দেখো প্রথম থেকে আছে, তাহলে two into C into B K হবে, বি হবে এক বাই তিন, তাহলে two into A into B plus B square. ব্যাপারটা বোঝা গেল, কে এর জায়গায় কোন মান বা মানগুলি বসালে এইখানে C square plus K C plus one by nine পূর্ণবর্গ হবে। তাহলে কে এর জায়গায় আমরা মান বসাচ্ছি, সিম্পল, সিটা যদি এ হয় এবং এক বাই তিনটা যদি বি হয়, তাহলে A square plus two into A into B, যেখানে কে আমরা কি ধরলাম দুই বাই তিন ধরেছি, তাহলে দুই গুণিত এক বাই তিন ধরেছি এখানে। ঠিক আছে, তাহলে কে এর মান প্লাস টু বাই থ্রি বসিয়ে আমরা এই মানটা পেলাম, অথবা বা কে এর মান যদি মাইনাস টু বাই থ্রি বসাই তাহলে কি পাবো, এখানে C square minus two into C into one by three plus one by three তার স্কোয়ার। ঠিক আছে, আমরা একবার কে এর জায়গায় plus two into one by three বসালাম, আরেকবার কে এর জায়গায় minus two into one by three বসালাম, দিয়ে আমরা এখানে কি পাবো সমান C square plus two into C into one by three plus one by three তার হোল স্কোয়ার, মানে কি A square plus two A B plus B square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে সি প্লাস এক বাই তিন তার হোল স্কোয়ার বা A square minus two A B plus B square মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ সি মাইনাস এক বাই তিন তার হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো কে এর মান plus two into one by three বসিয়েছি একবার, সিটা অ্যাজ it is আছে উভয় লাইনে, কেবল আমরা কে এর জায়গায় কি বসিয়েছি plus two into one by three, আর এক জায়গায় minus two into one by three. অর্থাৎ কে এর জায়গায় যদি আমরা plus two into one by three বা প্লাস টু বাই থ্রি অথবা কে এর জায়গায় যদি মাইনাস টু বাই থ্রি নিই, তাহলে উভয় ক্ষেত্রে আমরা রেজাল্ট কিন্তু পূর্ণবর্গ পাবো। তাহলে কে এর মান কত ধরতে হবে? অতএব আমরা এখানে লিখব যে কে এর মান প্লাস টু বাই থ্রি বা মাইনাস টু বাই থ্রি হলে C square plus K C plus one by nine উভয় ক্ষেত্রে পূর্ণবর্গ হবে। ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের ছয়ের দাগের প্রথম প্রশ্নের উত্তর। এরপর দুই নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে কোন সংখ্যা বা সংখ্যাগুলি বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। ঠিক আছে, এই প্রশ্নটা করতে গেলেও আমরা এখানে প্রথমে nine P square plus one by nine P square এটা লিখে নেব। ঠিক আছে, দিয়ে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, সমান দিয়ে নাইন পি স্কোয়ারকে আমরা কিভাবে লিখতে পারি, থ্রি পি তার স্কোয়ার, কারণ তিনের স্কোয়ার নয় হয়, তাহলে নাইন পি স্কোয়ারকে আমরা থ্রি পি তার স্কোয়ার লিখতেই পারি, plus one by nine P স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি ওয়ান বাই থ্রি পি তার স্কোয়ার, তাহলে A square plus B square হয়ে গেল। এবার যদি ধরো আমরা এখানে minus plus two into three P into one by three P করি, অথবা বা থ্রি পি তার square plus one by three P তার square minus minus two into three P into one by three P করি, তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু আমরা রেজাল্ট পূর্ণবর্গ পাবো। কীরকম? সমান, এখানে দেখো three P three P eliminate হয়ে যাবে, এখানেও three P three P eliminate হয়ে গেল, উভয় ক্ষেত্রে three P three P eliminate হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি পাবো, থ্রি পি তার square plus one by three P তার স্কোয়ারকে আমরা এইভাবে লিখতে পারি one by three P square minus plus two বা three P তার square plus one by three P তার স্কোয়ার মাইনাস মাইনাস টু, ঠিক আছে। সুতরাং nine P square plus one by nine P square এই সংখ্যামালাটি থেকে যদি আমরা প্লাস টু অথবা মাইনাস টু বিয়োগ করি তাহলে উভয় ক্ষেত্রে রেজাল্ট কিন্তু পূর্ণবর্গ হবে। তার কারণ কি, এটা দেখো A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা, তাহলে A square minus two A B plus B square মানে কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আবার এইখানে দেখো এটা হচ্ছে A square plus two A B, কারণ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে A square plus two A B plus B square অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা। তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু রেজাল্ট আমরা পূর্ণবর্গ পাবো, ঠিক আছে। অর্থাৎ three P square plus one by three P তার স্কোয়ার অর্থাৎ nine P square plus one by nine P square থেকে আমরা যদি প্লাস টু অথবা মাইনাস টু বিয়োগ করি তাহলে উভয় ক্ষেত্রে কিন্তু রেজাল্ট পূর্ণবর্গ হবে। তাহলে এখানে অতএব দিয়ে লিখবো যে nine P square plus one by nine P square সংখ্যামালাটি থেকে, ঠিক আছে, প্লাস টু বা মাইনাস টু বিয়োগ করতে হবে, ঠিক আছে। আর এটাই হয়ে যাবে আমাদের ছয়ের দাগের দুই নম্বর প্রশ্নের উত্তর। এরপর তিন নম্বর প্রশ্নটা কি দিয়েছে দেখো, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান four minus four Y plus Y square হলে এক্স এর মান কত হবে, ঠিক আছে। তাহলে এটা সলভ করতে গেলে আমরা প্রথমে লিখে নেব যে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান কি four minus four Y plus Y square, ঠিক আছে। এবার আমরা কি করব, বাম পক্ষ ডান পক্ষ লিখব। বাম পক্ষ, বাম পক্ষে কি আছে, সমানের বাম পক্ষে যেটা থাকবে সেটা লিখবো, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখানে কিছু করব না। এবার আমরা ডান পক্ষ লিখব, মাঝে একটা দাগ দিয়ে দিলাম। ডান পক্ষে কি আছে, four minus four Y plus Y square, ঠিক আছে। এবার এটাকে আমরা কি করব, একটু মডিফাই করে নেব। সমান ফোরকে আমরা কি লিখতে পারি, two square minus two into two into Y plus Y square, তাহলে A square minus two A B plus B square, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান এটাকে আমরা লিখতে পারি টু মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে বাম পক্ষ ডান পক্ষ এবার আমরা কি করব, কম্পেয়ার করব। এখানে অতএব দিয়ে লিখবো, অতএব বাম পক্ষ ও ডান পক্ষ তুলনা করে পাই। ঠিক আছে, বাম পক্ষ ডান পক্ষ তুলনা করে পাই। এখানে কি হবে, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান টু মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার। তাহলে উভয় পক্ষের বর্গটা এলিমিনেট হয়ে যাবে, বা এক্স মাইনাস ওয়াই সমান কি হবে, টু মাইনাস ওয়াই। তাহলে উভয় পক্ষে মাইনাস ওয়াই এলিমিনেট হয়ে যাবে, বা এক্স সমান আমরা কি পাবো, শুধু দুই। আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। অতএব আমরা এখান দিয়ে লিখব এক্স এর মান কত, এক্স এর মান দুই, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর। এরপর চার নম্বর প্রশ্নটা কি বলছে দেখো, সি মাইনাস সি তার হোল স্কোয়ার সমান C square plus K C plus nine হলে কে এর মান কি হবে। ঠিক আছে, তাহলে এখানেও সেম আমরা লিখে নেব যে সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার সমান কি, C square plus K C plus nine. বাম পক্ষ ডান পক্ষ লিখবো, বাম পক্ষ দিয়ে কি আছে এখানে, বাম পক্ষে কি সি মাইনাস থ্রি তার হোল স্কোয়ার, মাঝে একটা দাগ। এবার ডান পক্ষ, ডান পক্ষে কি আছে, C square plus K C plus nine. ঠিক আছে, এবার আমরা কি করব, বাম পক্ষটাকে একটু ক্যালকুলেট করব। তাহলে সি মাইনাস সি তার হোল স্কোয়ার মানে কি, A square minus two into C into three plus three তার স্কোয়ার। বোঝা গেল? A square minus two A B plus B square, এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা, সেটা আমরা করলাম। তাহলে সমান C square minus two into C into three মানে কি তিন দুগুণে ছয়, সিক্স সি প্লাস তিনের স্কোয়ার মানে কি তিন তিরিক্ষে নয়। ঠিক আছে, তাহলে বাম পক্ষে আমরা কি পেলাম, C square minus six C plus nine, আর ডান পক্ষে কি পেলাম, C square plus K C plus nine. এবার আমরা কি করব, বাম পক্ষ আর ডান পক্ষ তুলনা করব। তাহলে অতএব বাম পক্ষ ও ডান পক্ষ তুলনা করে পাই। ঠিক আছে, বাম পক্ষ আর ডান পক্ষ তুলনা করে কি পাবো, C square minus six C plus nine is equal to C square plus K C plus nine. Plus nine plus nine eliminate হয়ে গেল, C square C square eliminate হয়ে গেল, বা মাইনাস সিক্স সি সমান কে সি, বা এখানে উভয় পক্ষে সিটা এলিমিনেট হয়ে গেল, বা মাইনাস সিক্স সমান কি হবে, কে হবে, বা কে সমান কি হবে, মাইনাস সিক্স হবে। অর্থাৎ কে এর মান কত, মাইনাস ছয়। তাহলে অতএব কে এর মান মাইনাস ছয়, আর এটাই হয়ে যাবে আমাদের নির্ণেয় উত্তর।
এরপর সাতের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, সূত্রের সাহায্যে সরল করি। আর সাতের দাগের প্রথম প্রশ্নটা কি দিয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে two Q minus three Z তার whole square minus two into two Q minus three Z into Q minus three Z plus Q minus three Z তার হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে এই যে রাশিটা দেওয়া হয়েছে আমাদেরকে, এইটা আমাদেরকে সরল করতে হবে এবং সেটা ফর্মুলার সাহায্যে। ঠিক আছে, আমরা এখানে ধরে নেব যে ধরা যাক, যাতে ক্যালকুলেশন করতে সুবিধা হয় সেই জন্য আমরা এখানে ধরে নেব, ধরা যাক two Q minus three Z সমান এ এবং কিউ মাইনাস থ্রি জেড সমান কি বি। তাহলে টু কিউ মাইনাস থ্রি জেডকে আমরা এ ধরে নিলাম এবং কিউ মাইনাস থ্রি জেডকে আমরা বি ধরে নিলাম। কেন ধরে নিলাম? যাতে আমাদের ক্যালকুলেশনটা করতে সুবিধা হয়। এবার আমরা কি লিখব, যে দেওয়া আছে, যেই আমাদের যে রাশিমালাটা দেওয়া আছে, যে সংখ্যামালাটা, যে প্রদত্ত যেটা দেওয়া আছে, তাহলে প্রদত্ত যেটা দেওয়া আছে সেটা কি হবে, এ আর বি ধরলে two Q minus three Z তার স্কোয়ার অর্থাৎ A square minus two into two Q minus three Z into Q minus three Z অর্থাৎ two into A into B plus Q minus three Z অর্থাৎ plus Q minus three Z তার স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার। তাহলে A square minus two A B plus B square সমান কি হবে, এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এটাই তো ফর্মুলা। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার আসছে এটা আলটিমেটলি। এবার আমরা কি করব, এ এর জায়গায় আবার two Q minus three Z এবং বি এর জায়গায় কিউ মাইনাস থ্রি জেড বসাবো। ঠিক আছে, তাহলে সমান সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবার এর জায়গায় আমরা কি বসাবো, two Q minus three Z bracket close minus B এর জায়গায় কি বসাবো, Q minus three Z bracket close second bracket close তার স্কোয়ার। ঠিক আছে, সমান সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে two Q minus three Z minus first ব্র্যাকেটটা তুলে দেবো এখানে, তাহলে কিউ এর আগে প্লাস চিহ্ন, ব্র্যাকেটের বাইরে মাইনাস চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস কিউ। আবার দেখো থ্রি জেড এর আগে ব্র্যাকেটের ভেতরে মাইনাস চিহ্ন, আবার ব্র্যাকেটের বাইরেও মাইনাস চিহ্ন, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড। ঠিক আছে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ তার স্কোয়ার সমান। এবার দেখো এখানে plus three Z minus three Z eliminate হয়ে যাচ্ছে, পড়ে কি থাকলো টু কিউ মাইনাস কিউ, তাহলে টু কিউ মাইনাস কিউ তার স্কোয়ার, তাহলে plus two Q minus Q, তাহলে দুটোর আগে চিহ্ন আলাদা তার মানে বিয়োগ হবে, আর বড়টার আগে প্লাস চিহ্ন সেই জন্য প্লাস চিহ্ন, তাহলে প্লাস টু কিউ থেকে কিউ বিয়োগ দিলে কত হয়, শুধু কিউ পড়ে থাকবে, তাহলে প্লাস কিউ তার স্কোয়ার অর্থাৎ কিউ স্কোয়ার।
ঠিক আছে, সুতরাং আমরা এখানে সূত্রের সাহায্যে সরল নির্ণয় করলাম কার, two Q minus three Z তার square minus two into two Q minus three Z into Q minus three Z plus Q minus three Z তার স্কোয়ার, এবং সেই সরল ফলটা আমাদের কি হলো, কিউ স্কোয়ার, আর এটাই আমাদের উত্তর। এরপর সাতের দাগের দুই নম্বর প্রশ্নটা কি দিয়েছে দেখো, three P plus two Q minus four R তার square plus two into three P plus two Q minus four R into four R minus two P minus Q plus four R minus two P minus Q তার স্কোয়ার। এটা দেখেই বোঝা যাচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলায় দেওয়া আছে। তো যাই হোক, আমরা প্রথমে ধরে নেব যে three P plus two Q minus four R সমান এ, ধরা যাক three P plus two Q minus four R সমান এ এবং four R minus two P minus Q সমান বি। ঠিক আছে, আমি ধরে নিলাম। এবার প্রদত্ত যেটা আছে সেটা কি হবে তাহলে, এ আর বি ধরলে A square plus two A B plus B square সমান A square plus two A B plus B square. কেন হলো দেখো, কারণ three P plus two Q minus four R যদি এ হয় তাহলে এটা এ স্কোয়ার হবে plus two into three P plus two Q minus four R into অর্থাৎ এ, আবার into four R minus two P minus Q অর্থাৎ B plus four R minus two P minus Q অর্থাৎ বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে A square plus two A B plus B square এটাই হলো আমাদের। তাহলে A square plus two A B plus B square car formula, A plus B তার হোল স্কোয়ার ফর্মুলা সমান এ প্লাস বি তার হোল স্কোয়ার। এবার আমরা কি করব, এ এর জায়গায় আবার three P plus two Q minus four R এবং বি এর জায়গায় আবার four R minus two P minus Q বসাবো। তাহলে এর জায়গায় আমরা এখানে লিখবো three P plus two Q minus four R bracket close plus B এর জায়গায় আবার বসাবো four R minus two P minus Q bracket close তার স্কোয়ার। ঠিক আছে, সমান সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার আমরা ব্র্যাকেটগুলো তুলবো, three P plus two Q minus four R, এবার আমরা এই সেকেন্ড ব্র্যাকেটটাও তুলে দেবো এখানে নেক্সট। তাহলে ব্র্যাকেটের বাইরে প্লাস, আবার ফোর আর আগেও ব্র্যাকেটের ভেতর প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস ফোর আর, ব্র্যাকেটের বাইরে প্লাস টু পি এর আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু পি, আবার দেখো ব্র্যাকেটের ভেতর কিউ এর আগে মাইনাস, ব্র্যাকেটের বাইরে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কিউ তার স্কোয়ার। ঠিক আছে, এবার এখানে দেখো plus four R minus four R eliminate হয়ে যাচ্ছে, পরে কি থাকলো সমান সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে three P minus two P plus two Q minus Q, তার স্কোয়ার সমান, এবার দেখো থ্রি পি থেকে টু পি বিয়োগ দিলে কি হয়, plus three P minus two P, তাহলে চিহ্ন দুটো আলাদা অর্থাৎ বিয়োগ হবে, তিন থেকে দুই বাদ দিলে কত হয় এক হয়, অর্থাৎ শুধু পি, আর বড়োর আগে চিহ্ন কি আছে প্লাস আছে, সেই জন্য প্লাস, তাহলে প্লাস পি। আবার এখানে দেখো plus two Q minus Q, দুটোর আগে চিহ্ন আলাদা অর্থাৎ বিয়োগ হবে, তাহলে টু কিউ থেকে কিউ বাদ দিলে কত হয় শুধু কিউ, আর বড়োর আগে চিহ্ন আছে প্লাস, সেই জন্য প্লাস, তাহলে plus P plus Q second ব্র্যাকেটের বাইরে হোল স্কোয়ার। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, সমান পি প্লাস কিউ তার হোল স্কোয়ার লিখতে পারি। অর্থাৎ আমাদের এখানে three P plus two Q minus four R K A এবং four R minus two P minus Q K B ধরে three P plus two Q minus four R তার square plus two into three P plus two Q minus four R into four R minus two P minus Q plus four R minus two P minus Q তার হোল স্কোয়ার, এই বীজগাণিতিক সংখ্যামালাটির সরলফল কত আসছে পি প্লাস কিউ তার হোল স্কোয়ার, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ক্লাস সেভেনের kose dekhi বারো দশমিক একের পার্ট টু এখানে শেষ হলো, যেখানে আমরা kose dekhi বারো দশমিক একের ছয়ের ও সাতের দাগের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.